গুড মর্নিং। কেউ স্কিপ করবেন না ভিডিওটা, খুবই গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে এসেছি। আপনার সঙ্গেও কিন্তু ঘটে যেতে পারে ঠিক এই রকমই একটি জালিয়াতি, যা আমার সঙ্গে ঘটতে চলেছিল। গতকাল আমি তখন স্কুলে ছিলাম, সেই সময়ে একটি ফোন আসে আমার কাছে, আর তাতেই আমি বিভ্রান্ত হয়ে পড়ি এবং মনের মধ্যে খটকা লাগে কেন এরকম। আপনার কাছ থেকেও কিন্তু এইভাবেই ঠিক টাকা হাতিয়ে নিতে পারে জালিয়াতি করে দুর্বৃত্তদের কোনো দল। তাহলে শুনুন কি হয়েছিল। হঠাৎ ফোন আসে এবং আমাকে বলা হয় যে আমার কাছে একটি ক্রেডিট কার্ড আছে, সেই ক্রেডিট কার্ডের মেয়াদ নাকি শেষ হতে চলেছে এবং সত্যিই সেটি শেষ হতে চলেছিল, যেটি ছিল এসবিআই। এবং আর নম্বরটা দেখুন, কোন নম্বর থেকে ফোনটা এসেছিল। ফোন করে আমাকে তারা বলে যে এসবিআই এর ভেরিফিকেশানের জন্য এই কলটি করা হয়েছে, আপনাকে নতুন ক্রেডিট কার্ড পাঠানো হবে। এবং এটি সত্যি, তারা ফোনে আমার নাম বলে, এমনকি প্যান কার্ড নম্বর বলে দেয়, এমনকি আমার ঠিকানাও বলে। তাহলে ভাবুন বন্ধুরা, কি করে প্যান কার্ড নম্বর, আমার মোবাইল নম্বর তো তারা জানেই, তাছাড়া আমার ঠিকানা সব কিছু জানে, এবং ভেরিফিকেশানের জন্য তারা নাকি কল করেছে এটা আমাকে বলে। এবং বলে আমাকে কোনো গোপন তথ্য, কোনো কিচ্ছু শেয়ার করতে হবে না, কোনো নাম্বার, কোনো কিচ্ছু না। আমাকে বলতে বলে যে কোন কার্ড আমি ইউজ করছি, দুটো তিনটে অপশান বলে। আমি তখন বলি কেন, এগুলো তো আপনাদের জানার কথা। তো তখন তারা বলে দেখুন আপনার যে এই কার্ডটি আছে, এই কার্ডটি এখন চার্জেবল আছে, আপনাকে চার্জ দিতে হয় বছরে এত টাকা করে, সেটিও ঠিকঠাক বলে। এবং তারপর বলে যে এই কার্ডটি এখন আপনাকে করে দেওয়া হবে লাইফ টাইম ফ্রি, অর্থাৎ বিনামূল্যে দেয়া হবে এবং আপনাকে নতুন কার্ড ডেলিভারি করে দেওয়া হবে, যেহেতু আপনার কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে তাই। এবং তারা এও বলে যে কার্ডটি পাঠানোর জন্য আমাদের কতগুলো প্রসেস আছে, ইন্টারনাল প্রসেস, তার জন্য ফোন করেছি, আপনাকে কয়েকটা ডেটা দিতে হবে ভেরিফিকেশানের জন্য শুধুমাত্র। এবং তারপর বলে যে কার্ডটি ইউজ করছেন সেটি কী কার্ড। আমি তৎক্ষণাৎ তাদের উত্তর দিই যে আপনারা তো জানেন আমি কী কার্ড ইউজ করছি, তাহলে এটা প্রশ্ন করার তো কোনো মানে হয় না। তখন তারা বলে না স্যার, আমরা ভেরিফিকেশানের জন্য কল করছি, যে কার্ডটা দিচ্ছেন আপনি কোন কার্ড নিতে চান এখন বলুন, আমরা তাহলে সেই কার্ডটা চেঞ্জ করে আপনাকে অন্য কার্ড দেবো, আপনি কি রুপে কার্ড নিতে চান? এখন মজা হলো, যারা যারা ক্রেডিট কার্ড ইউজ করেন বা যে কোনো এটিএম কার্ড ইউজ করেন তারা অনেকেই জানেন রুপে কার্ডের কী বৈশিষ্ট্য। বিভিন্ন জায়গায় অ্যাডভার্টাইজ দেওয়া হয় খেলার মাঝে এখানে সেখানে, যে অনলাইনে যে কোনো ভেন্ডারকে, যে কোনো দোকানদারকে আপনি ওই ক্রেডিট কার্ডের মাধ্যমে টাকা পয়সা পেমেন্ট করতে পারবেন। তো এটা এটিএম কার্ডের ক্ষেত্রে এর আগে হয়েছিল, আজ থেকে প্রায় 5-6 বছর 7 বছর আগে আমার বাবার সঙ্গে একই রকম ঘটনা ঘটেছিল এবং এখনও কিন্তু সেইভাবেই চলছে। তারা এমনভাবে কথা বলে, ঠিক আপনার শুনে কিন্তু মনে হবে যে ব্যাংকের কোনো অফিসিয়াল স্টাফই ফোন করেছেন, কিন্তু আদৌ আপনাদের জানিয়ে রাখি, ব্যাংকের কোনো অফিসিয়াল স্টাফ কোনো ক্রেডিট কার্ড বা এটিএম কার্ডের জন্য এইভাবে ভেরিফিকেশানের জন্য কোনো কল করে না, যেটা আপনার এক্সিস্টিং এনি কাইন্ড অফ কার্ডের জন্য কোনো রকম ভেরিফিকেশান এইভাবে ফোন কলে হয় না। শুধুমাত্র যখন আপনি নতুন করে অ্যাপ্লিকেশান করেন কোনো ক্রেডিট কার্ডের ক্ষেত্রে, তখন তারা ভেরিফিকেশানের জন্য কল করে এবং সেটা আপনাকে জানিয়ে দেওয়া হয়। অনেক ক্ষেত্রে তো আপনাকে নিজে থেকে ভেরিফিকেশানের জন্য ইকেওয়াইসি যেটা করতে হয়, সেখানে নিজেকে কল করতে হয়। তো যাই হোক, তারপর কি ঘটলো শুনুন।
তারপর আমাকে তখন বারবার বলা হয় যে এটা করা, কোনো কিছু গোপন কিছু দিতে হবে না, সিভিভি দিতে হবে না, অন্য কিছু দিতে হবে না। তো তারপর নেক্সট দেখি তারা বলে আপনার কার্ডটি তো এখন বর্তমানে কি আছে স্যার, ভিসা আছে তো, আপনি কি কার্ড নিতে চান? এবং আমি বলি ঠিক আছে বলুন, ভিসা আছে তো আর কি করতে হবে। বিরক্ত হয়ে যায় যাকে বলে আমি, কারণ ব্যাপারটা আমার মোটেই ভালো লাগছিল না, কিন্তু অন্য কেউ হলে হয়তো বিরক্ত হবে না। এবং আমি বলি তো, তারপর বলি যে আর কি বলতে হবে, তখন তারা বলে তো আপনার কার্ডের নম্বরটা আপনাকে ভেরিফাই করতে হবে একবার, তার জন্য কার্ড নম্বরটা বলুন। তো আপনার যেহেতু ভিসা কার্ড আমাকে বলে, এবং আমি তখন এই ডেটাটুকু তাদের দিয়েছিলাম যে আমার ভিসা কার্ড। তো তারপর বলে আমি প্রথমে বলি যে আমার কার্ডটা কী কার্ড আমি বলতে পারছি না। তখন তারা বলে এই মুহূর্তে কি আপনার কাছে নেই কার্ডটি, হিন্দিতেই কথা বলছিল যে আপকে পাস নেই হ্যায়। তখন আমি বলি না নেই বলে, এবং তারা বলে যে আপনি তাহলে পরে ফোন করব, কখন হবে বিকেলে বা সন্ধেবেলা ফোন করব। তো আমি তখন বলি না বলুন কেন, কি দরকার, আমার কাছে ভিসা কার্ডই আছে, আপনি বলুন। তখন তারা বলে যে আমি ফার্স্ট 16টা ডিজিটের মধ্যে, 16টা যে টোটাল ডিজিট তার মধ্যে ফার্স্ট 8টা ডিজিট বলছি, পরের 8টা আপনি বলবেন। এই একইভাবে কিন্তু জালিয়াতি তারা করে থাকে। এবং এর আগে যখন হয়েছিল, আজ থেকে 6-7 বছর আগে বললাম, তখনও কিন্তু এইভাবেই হয়েছিল। এরপর কি, আমি তখনই বুঝতে পেরে যাই যে তারা কিন্তু জালিয়াতির জন্য ফোন করছে এবং কার্ড নম্বরটা এইভাবে নেবে, তারা একটা জায়গায় ইনপুট করবে, তারপর চাইবে আপনার সিভিভি নম্বর। যেহেতু প্রথম 8টা ডিজিট আপনাকে বলে দেবে, আপনি তখন ভাববেন যে নিশ্চয়ই তারা জানে এবং ব্যাংকের স্টাফ, না হলে তারা জানলো কী করে। কিন্তু আপনাদের জানিয়ে রাখি, ওই ভিসা কার্ডটা যখন আপনি বলেছেন যে এটা ভিসা কার্ড বা মাস্টার কার্ড, ঠিক তখনই কিন্তু তারা ওই প্রথম 8টা ডিজিট আপনাকে বলে দেবে, আর আপনি সেটা শুনে বিশ্বাস করবেন, ব্যাস সঙ্গে সঙ্গে ফাঁসবেন। এরপর নেক্সট তারা বলবে সিভিভি নাম্বার, আপনি ভাববেন সিভিভি নাম্বারে কিছু হয় না, কিন্তু অনলাইন যে ট্রানজ্যাকশান হয়, তারপর ওরা বলবে যে স্যার আপনার ফোনে একটা ওটিপি আসবে যেটা ভেরিফিকেশানের জন্য, সেই ওটিপিটা আপনাকে দিতে হবে। আর তাড়াহুড়োয় আপনার ব্রেনের ভেতরে তখন এমন একটা জিনিস চলবে যে আপনি খুবই ব্যস্ত হয়ে পড়বেন এবং তার কথা মতো কথায় কথায় ওটিপিটা দিয়ে বসবেন। বা এখন কি হয়েছে জানি না, হয়তো অন্য কিছু হতে পারে, তারা আপনার নামে একটা ডুপ্লিকেট সিম যদি কোনোভাবে তুলে নিতে পারে, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেও বর্তমানে করতে পারে, কিভাবে করে জানি না, এবং আমার সন্দেহ হয় এবং আমি বিরক্ত হয়ে ফোনটা কেটে দিই। তো এই ছিল ব্যাপার। আপনাদেরকেও কিন্তু ফোন করতে পারে যে কোনো সময়, নম্বরটা স্ক্রিনে আমি এর আগেও দিয়েছি, অবশ্যই দিচ্ছি। খুব সাবধান, খুব সতর্ক থাকুন, সাবধান থাকুন, আপনার কষ্টের উপার্জিত টাকা যেন বিফলে না যায়। আপনাদেরকে সাবধান করার জন্য এই ভিডিওটা করলাম, যদি উপকারে আসে আনন্দিত হব, কারণ আমার এর আগেও কিন্তু একবার গেছে আমার বাবার অ্যাকাউন্ট থেকে এইভাবে জালিয়াতি করে তারা অন্য জায়গা থেকে শপিং করে 9,500 টাকার কেনাকাটা করেছিল, কেনাকাটা করে ওখান থেকে তুলে নেয়। ম্যাক্সিমাম ক্ষেত্রেই তারা শপিং করে, অন্য কিছু করে না, ডাইরেক্ট ট্রান্সফার করলে বোঝা যাবে, তাই তারা অনলাইনে শপিং করে নেয়। নমস্কার।